আল্লাহ আমিন। আল্লাহ, তুমি আমার এত সুন্দর একটা বউ দিলা, আল্লাহ তার মনটা কেন নরম করে দিলা না আল্লাহ, আমিন।
আম্মা, আপনি কি কিছু জানেন না আপনার মাইয়ার জামাই যে কেমন? আমার বাপ মার সামনে যদি আপনার মাইয়ার জামাই পাগলামি করে তাহলে কি আমার মান সম্মানটা থাকবো?
আমার জামাই লেগে তোমার মান সম্মান যাওয়ার মতো তো কিছু দেখি না আমি ভাবি।
একটা বুদ্ধি দে, আপনি দরজাল বউয়ের তালাক দিয়ে দেন। আশেপাশে তো কত সুন্দরী মেয়ে আছে, একজনকে বিয়ে করে সুখে সংসার করেন।
অয় আমারে তালাক দিলে তারপর তুই ওরে বিয়ে করবি তাই না? অন্য মাইয়া জামাইরে এত ভালো লাগছে?
বউ তুমি না বাড়িতে আসলে তুমি এইখান?
তোরা তো আমি পরে দেখতেছি। এই মাই, এই তুই আবার বাড়ির সামনে কি করস? হ্যাঁ, তুই আমার জামাইরে কুপরামর্শ দিতেছ, তোর তা বলটা কান্না করলো কি? এই তুই উঠবি না? উঠবি না তুই?
আমি না আর কোনোদিন এমন কোন, আমার এবার মতো মাফ করে দাও না।
যেই মায়ের কাছে আমার তালাক দেওয়ার গল্প করতেছিল ওই মায়ের ক যে এখন আইসা বাঁচাইতে।
ওই খালি ওর লগে একটু খাড়া খাড়া কথা কইতেছিলাম, আর কিচ্ছু কই নাই।
কেন তোর কি কথা কওয়ার মানুষের অভাব পড়ছে? ঘরে বউ নাই?
আপা আম্মা, তোর তোর কি ওরে আল্লাহ, জামাই তুমি
এখানে কি করো?
আম্মা, আমার আজকে দুপুরবেলা রাতের বেলা এক বেলা আমার মনি খাইতে দেয় না, আমার তো অনেক খিদা লাগছে, আমি কি করবো?
তাই বলে তুই চুরি করে খাবি?
তো খিদা লাগছে খামো না।
আব্বা, আমার কাছে কি মনে হয় জানেন, যত সব গরু ছাগলের লাগে আমি বসবাস করতাম।
খবরদার ভাইজান, আমার জামাইরে তুমি গরু ছাগল কইবা না।
গরু ছাগল করবো না কি করবো? হ্যাঁ তোমরা
এই, তোরা তো বড় সাহস, তুই আমার ধাক্কা দিলি? তুই জানোস আমি কে? বাঙ্গির পুত। শ্বশুর বাপ।
বেয়াদব, বাপের বয়সে শ্বশুরের কেমন করে সম্মান করতে হয় তাও জানো না?
কি ও রাত ধরে আছেন কেন? হ্যাঁ কি হইছে?
নিশ্চয় আবার নতুন করে কোনো কিছু ঘটাইছে। আমি
ওরে আজকাই বাইর করে দিবি। তোর থাকতে মন চলে তুই থাক, আর যদি ওর সাথে যাইতে মন চায় তুই চলে যা।
আরে কি করছে এটা কইবা তো?
আমি তো আপনার পিছে ছিলাম, আমি আপনার দেখিনি আব্বা, ভুল হয়ে গেছে।
তাই বলে তুমি আবার গালাগালি করবা?
যাও কি নিয়ে আইছি, কত বড় মাছ, ধরো ধরো ধরো।
এত রে বাজার সদাই কে দিল তোমারে?
কই আর পাইবো, নিশ্চয় আব্বার নামে বাজারে গিয়া আবার বাকি করছো।
সব নগদ টাকাটা কিনে আনছি, এনে কোনো বাকির কারবার নাই।
তোমার কাছে তো কোনো টাকা পয়সা ছিল না, তুমি টাকা পেলে কই?
আর ওই যে তখন একটা
রে, ওই যে আমার গলায় যে সোনার চেনটা ছিল না, সেই চেনটা কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, কই যে পড়ে গেল।